নমস্কার, শুরু করছি update news upper primary. আপনারা দেখেছেন যে দীর্ঘদিন এসএসসির টালবাহানার ফলে পরীক্ষা বন্ধ রয়েছে, আপার primary পরীক্ষা বন্ধ রয়েছে, SLST নবম দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা বন্ধ রয়েছে, যার ফলে বহু ক্যান্ডিডেটের ইতিমধ্যে চাকরির বয়স অতিবাহিত হয়ে গেছে। মুষ্টিমেয় কিছু ক্যান্ডিডেট ইন্টারভিউতে ডাক পেয়েছিল আপার primary তে। বহু ক্যান্ডিডেট রয়েছে যারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং আপার টেট কোয়ালিফাইড। কেউ দুইবার আপার টেট কোয়ালিফাইড করেছে, কেউ তিনবার আপার টেট কোয়ালিফাইড করেছে। ব্যাপারটা বিশ্লেষণ করে জানাচ্ছি। 12 সালে বহু ক্যান্ডিডেট আপার টেট কোয়ালিফাইড করেছিল, তাদের সম্পূর্ণ নিয়োগ না করে 14 সালে নোটিফিকেশন জারি করে 15 সালের আগস্ট মাসে আপার টেট পরীক্ষা হয় এবং বহু ক্যান্ডিডেট, প্রশিক্ষণপ্রাপ্ত ক্যান্ডিডেট আপার টেট কোয়ালিফাইড করে বসে রয়েছে। যারা আগেরকার ক্যান্ডিডেট তাদের স্কোরটা কম ছিল। তখনকার দিনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে এখনকার মতন এত নম্বরের ছড়াছড়ি ছিল না, যার ফলে পুরাতন ক্যান্ডিডেটরা 99% ক্যান্ডিডেট ইন্টারভিউ থেকে বঞ্চিত রয়েছে। তার মধ্যে অনেকেই রয়েছে 2012-তেও টেট কোয়ালিফাইড করেছে, 15 সালেও টেট কোয়ালিফাইড করেছে। তারা চাকরির দাবিতে 1000 দিনের বেশি অতিবাহিত করে ফেলেছে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ধর্মতলায়। তাদের একটাই দাবি, তাদের গেজেটকে মান্যতা দিয়ে আপডেট সিটের নিয়োগ করা হোক। কিন্তু ইন্টারভিউ বঞ্চিত আপার টেট কোয়ালিফাইডদের প্রতি কারও সহানুভূতি নেই, হাইকোর্টেরও সহানুভূতি নেই, সুপ্রিম কোর্টেরও সহানুভূতি নেই, কোনো বুদ্ধিজনেরও সহানুভূতি নেই। এদিকে বহু ক্যান্ডিডেটের চাকরির বয়স অতিবাহিত হয়ে গেছে, অনেকের পিতামাতা পরলোক গমন করেছে, তাদের অবস্থা খুবই সঙ্গীন, তাদের দ্বিতীয় আর কোনো উপায় নেই বা পরবর্তীতে যে পরীক্ষায় বসবে সেই বয়সটাও তাদের নেই। বেশিরভাগ ক্যান্ডিডেটের 45 এবং 50 পার হয়ে গেছে এইজ, যার ফলে তারা আর কোনোদিনও সুযোগ পাবে না। তাদের একটাই আক্ষেপ, তারা টেট পাস করেছিল এবং বিএডটা করেছিল অনেক টাকা খরচা করে, ঘটি বাটি জমি জমা বিক্রি করে তারা বিএডটা করেছিল এবং টেট পাস করেছিল একটা চাকরির আশায়। গেজেটকে যদি মান্যতা দেওয়া হতো, আপডেট সিটে যদি নিয়োগটা করা হতো, তাহলে এই সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আজকে স্কুলে শিক্ষকতার চাকরিটা করত। কিন্তু সেটা হলো না, দুর্ভাগ্য তাদের। তাই তারা করজোড়ে আবেদন করছে কমিশনের কাছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের বঞ্চিত ইন্টারভিউ থেকে, তাদের একটা চাকরির ব্যবস্থা করা হোক বা আপডেট সিটের নিয়োগটা করা হোক।
সেই দাবিতে 28 শে ফেব্রুয়ারি তারা আবার রাজপথে নামছে। তাদের একটাই দাবি, তাদের বয়স শেষ হয়ে গেছে, তাদের বয়স্ক বাবা মা অনেকেই মারা গেছে, অনেকে বয়স্ক বাবা মা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি স্কুলগুলোতে টিচারের সংকট দেখা দিয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটা স্কুলেই 8টা 10টা করে পার্ট টাইম টিচার দিয়ে কাজটা চালানো হচ্ছে। মাত্র 4500, 5000 টাকার বিনিময়ে তারা শ্রম দিচ্ছে। যদি আপডেট সিটে নিয়োগ করা হয়, তাহলে স্কুলগুলোর এই দৈন্যদশাটা কিন্তু ঘুচে যাবে। তাই তারা আবার 28 শে ফেব্রুয়ারি 2025 তারা রাজপথে নামছে চাকরির দাবিতে। তাদের প্রতি যদি মুখ্যমন্ত্রী একটু সহানুভূতিশীল হতো বা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যদি একটু সহানুভূতি হতো, তাদের দিকটা যদি একটু চিন্তাভাবনা করতো বা গেজেটকে মান্যতা দিত, তাহলে কিন্তু তাদের চাকরির একটা সুযোগ পেত। তাদের কিন্তু আর কোনো চাকরির সুযোগ নেই। যারা চাকরি পাবে না, তাদের সারা জীবনের একটা আক্ষেপ থেকে যাবে। তারা টেট পাস করেছিল, তারা কিন্তু সাদা খাতায় চাকরি নিতে চায়নি। অথচ আমরা দেখতে পেলাম সাদা খাতায়ও চাকরি হচ্ছে, সুপারিশেও অনেকের চাকরি হয়ে গেছে। যারা অরিজিনাল কোয়ালিফাইড করে রয়েছে, তারা চাকরি পাচ্ছে না। তাই তারা মরণপণ লড়াই করে চলেছে দীর্ঘদিন যাবৎ। তাদের একটাই দাবি, তাদের চাকরি দেয়া হোক। তাহলে অন্তত 10 বছর, কেউ 12 বছর, কেউ 15 বছর চাকরি করার সুবিধাটা পাবে। তাই 28 শে ফেব্রুয়ারি 2025 তারা আবার রাজপথে আন্দোলন করতে নামছেন প্রত্যেকেই। আর এদিকে দেখা যাচ্ছে পিটিশনার ভিত্তিক রায়ের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে গরিব ছেলেমেয়েরা পিটিশনার হতে পারছে না, কেননা কোর্ট কেস করার সামর্থ্য অধিকাংশ ক্যান্ডিডেটের নেই। তাই বিষয়টা যদি কমিশন একটু বিবেচনা করে এবং গেজেটকে মান্যতা দেয় যে আপডেট সিটে নিয়োগটা যে কথাটা লেখা ছিল গেজেটের, সেটাকে যদি মান্যতা দেয়, তাহলে এই সমস্ত যারা দুইবার আপার টেট কোয়ালিফাইড করেছে বা সিটেট নিয়ে তিনবারও অনেকে আপার টেট কোয়ালিফাইড করেছে, কিন্তু তারা চাকরি থেকে বঞ্চিত রয়েছে। এই বঞ্চনার থেকে তারা যাতে মুক্তি পায়, তাই তারা 28 শে ফেব্রুয়ারি আবার রাজপথে নামছে। নমস্কার। আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই আমি আপডেট নিউজ পাবো, আপনাদের দেওয়ার চেষ্টা করব।